এটা আমাদের শাসনের জন্য সবচেয়ে ভালো একটা
সবাই তো এখন পিতামাতা নাকি অনেক মুরব্বী, সুতরাং এই ছোটবেলায় এটা অনেকভাবেই শাসন হয়। তা আমারটাই আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু দীনেশ চন্দ্র নন্দী। আমি 77 সালে সিক্সে যখন ভর্তি হয়েছিলাম তখন ভর্তির এরকম সিস্টেম ছিল না। আমার বড় ভাই স্কুলে নিয়ে এসে 8 টাকা 50 পয়সা তখন ভর্তি, তো 8 টাকা 50 পয়সা দিয়ে ভর্তি করালেন।
ঘুমাও।
তো তারিখটা ছিল মেবি জানুয়ারির 17 তারিখ। তখন 3 মাস ব্যাপী ভর্তি চলতো, একজন একজন করে আসতো আর ভর্তি করাতো। তো প্রথমে নিয়ে আমাকে বসাইলো এই যে এই ভবন, তখন টিন শেড ছিল, সিক্সের ক শাখা, ক শাখায় সব মেয়েরা, তার সাথে 10 জন ছাত্র ছেলে। তো ওই ছাত্রীদের সাথে 10 জন ছাত্র, তার মধ্যে আমি একজন। তা আমাদের দীনেশ নন্দী স্যার, উনি ইংরেজি ফার্স্ট পিরিয়ড। তো স্যার গিয়েই তো পড়া জিজ্ঞাসা করতেছেন, কারণ শুরু হয়ে গেছে, কিন্তু প্রিয় ক্লাস শুরু হয়ে গেছে 8 তারিখ থেকে। তো ইংরেজি তো স্যারে পড়াই গেছে, তো পড়া জিজ্ঞাসা করলো, লাইন ধরে জিজ্ঞাসা করতো, একজন তুমি 3 লাইন পড়ো, তারপরে আরেকজন 3 লাইন পড়ো। তো এরকম যখন আমার সিরিয়াল আসলো, ওইটা গল্পটা ছিল বাংলাদেশের পাখি নিয়ে, বার্ডস অফ বাংলাদেশ নিয়ে। তো ওই বিভিন্ন পাখি নিয়ে ওই গল্পটা ছিল আর কি। তো আমি তো আসছি বসছি, আমি জানি না তো পড়াটা কি, জানি না। ওই স্যারের নিয়ম আছিল পড়া না পারলে দুইটা বাড়ি। তো এই প্রথম দিন এসে দুইটা বাড়ি খেলাম, এই হাতের মধ্যে দুইটা বাড়ি দিল, বসো, এই দিনেশ স্যার দিলাম। তো একেবারে ভয় পেয়ে গেলাম। পরে অবশ্য এইরকম হয় নাই। তো এরপরও স্যাররা তো আমাদের আলফাজউদ্দিন স্যার ছিলেন, শ্রদ্ধা আলফা স্যার, উনি এরকম বলতেন, কিরে বান্দর, এরকম অনেকেরে বলতেন, যারা দুষ্টামি করতো, এই বান্দর, এরকম বলতেন। অবশ্য আমাকে না, আমার বন্ধু বান্ধব যারা ছিল একটু দুষ্ট প্রকৃতির, এরকম অনেকটাই হয়। আমাদের ছাত্রদেরও এরকম আমি ওই বানর বলি, অনেক সময় যে শব্দটা বলা উচিত না বলতাম। আমাদের কালাম স্যার বলতো গর্ধ। তো আমি আবার ওই স্যারের তো একেবারে কাছে, জামাল স্যারের, তো আমি বললাম এই গরু, এই শব্দটা একটু বেশি উচ্চারণ, কি কেউ কিছু মনে করো নাকি এখন?
এখন কিন্তু আমি বলি না, এখন ছাত্রদের রাগ করে বলি যে তারা গরু বলা যাবে না, কারণ এখনকার গরুর দাম অনেক মানুষের চাইতে দাম বেশি। এই জন্য একেবারে তুই লেখাপড়া কিচ্ছু করস না, এখন তো এটা বলা যাবে না, এখন এগুলি বলাই যাবে না। তো ওইটা রাগ করে আর বলি না। যাক যাক, আবার রিপন তো একটু সবসময় জানোই তোমরা বন্ধু, এই জলি মাইন্ডেড, এখন আমাদের কাছে থাকে, সবসময় আমাদেরকে আনন্দে রাখে। এই জন্য সকল আমার যারা ছাত্র আছে এরকম উচ্ছল, তোমরা সারা জীবন এরকম উচ্ছল প্রাণবন্ত থাকবে। আর সাময়িক যে সমস্যা কারো যদি থাকে, সেটা সৃষ্টিকর্তা সব কিছু আমাদের নিয়ন্ত্রণ করেন, তার উপরে সবাই ভরসা রাখবে, তিনি আমাদের সব কিছু থেকে মুক্ত করবেন। এই জন্য সবাই যে কোনো সমস্যায় ধৈর্য ধারণ করবে এবং সৃষ্টিকর্তাকে সবসময় স্মরণ করবে। সবাই তোমরা ভালো থাকবে, কারণ আজ এই যে তোমরা যেই আন্তরিকতা, যেই মানসিকতা নিয়ে একত্রিত হয়েছ, একে অপরকে যেভাবে ভালোবাসো, অবশ্যই সৃষ্টিকর্তা এইরকম মানুষদের সবাইকে ভালোবাসবে। সুতরাং আর বাড়াবো না, অনেক রাত অপেক্ষা করতেছো তোমরা কনসার্টের জন্য।
Sir, sir, please sir.
তো আমরা কিছুদিন আগে আমাদের প্রিয় শিক্ষিকা, আমাদের শ্রদ্ধেয় শিক্ষিকা রহিমা আক্তারকে হারিয়েছি। তো আমরা এর আগে যে সমস্ত শিক্ষক, তোমাদের শিক্ষক, আমারও শিক্ষক ছিলেন তারা, যারা প্রয়াত হয়েছেন, সবার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আর আমাদের বয়স্ক শিক্ষক যারা আছেন, আমাদের নারায়ণ স্যার এখনও আছেন, মোটামুটি সুস্থ আছেন, মাঝে মাঝে আমার সাথে কথা হয়। আর আমাদের অজিত স্যার, উনি সুস্থ আছেন। আমাদের জামাল স্যার আজকে থাকার কথা ছিল, শারীরিক কারণে হয়তোবা এই ওয়েদারের কারণে আসতে পারেননি। তো আমরা জামাল স্যারের জন্য সবাই পরম করুণাময়ের নিকট দোয়া করব, যাতে তিনি যতদিন থাকেন অন্তত একটু বিছানায় হাঁটাহাঁটি করে সুস্থ থেকে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারেন। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে, সবাইকে আশীর্বাদ দিয়ে তোমরা তোমাদের সুস্থতা সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ স্যারকে আমাদের সময় দেওয়ার জন্য, আমাদের পাশে থাকার জন্য, মূল্যবান কথা আমাদের বলার জন্য। এই মুহূর্তে আর কথা।